জি জি চলো, যে আমার একটা ভাইরাল গান আছে এখন চলছে মার্কেটে, নাড়ু বলছি, ওই গানটা হোক একবার।
Hello guys, আমি কাঁটাডিলের নাড়ু বলছি। এবার বাপ তাকে নিয়ে আসবো, মানে কাকে বলছি হয়তো বুঝতে পেরে গেছ, তার কমেডিয়ান দেখেছ, তার হ্যালো গাইস গানের অভিনয় দেখেছ, সেই অ্যাক্টরকে মঞ্চে নিয়ে আসবো।
গ্রুপ আসবে।
আমার প্রিয়, আপনার প্রিয়, সকলের প্রিয় সুপার ডুপার হিট গানের, ভাইরাল গানের সেই অ্যাক্টর মিস্টার ভব। আর তার আরো ফুল নাম আছে দাদা, ভব মাতাল। তাকে মঞ্চে ডাকে নিব নাকি?
ও
আই খুড়া।
কহে ভালোই আছো না সবাই? বাবারে আধারে থানা পাচ্ছে রে বাপ, এত লাইট দেখাচ্ছে। ও বাবা আর দমে লোক হয়েছে রে। কহে ভালো আছে না? হ্যাঁ জয় গুরু, তোমরা ভালোই আছো না? আচ্ছা বলছি তুমি যে তখন আর আছো, আচ্ছা দুই এক গ্লাস মারিয়েছো নাকি?
না রে বাপ, আমি তোর আশায় আছি, বলি কোনো দিকে লেগবি নাকি আমাকে?
ওই তোর আশায় সারা বেলা ডুবে যাবে, হবে নাই কাজটা, সব গুচাই ফেলবি মারি বাপের কিরা।
শোন বাপ, ঠাকুর ছিলাম বটে, পরের খাওয়া হয় পাশ আছে, ওই জন্য আমি তোর আশায় দাঁড়াই আছি।
এ বাপ, নমস্কার নমস্কার।
তোর যেমন 10 টাকা জুটে পাবো এখন,
দাদা তো মাইরি মাইরি করে বলছি, এই ঘাটে একটা কন্যা দেখে না বাপ বিহা দিয়ে দে, আমাকে থুথু বড়াই আছে, কেউ মাতাল শালা বিহাই করছে না রে বাপ।
মাতাল নামটা গুছাবি তো আমার একটা কাজ শুনতে হবে।
হ্যাঁ বল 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 চাড়ে বল,
একদম ঘরে ঘুমাই উঠবি, একটা গোলাপ ফুল লাগবি আমার ঘরে, দিয়ে দিব মালটা, চাপ নিস না তুই।
হবে একদম পারফেক্ট হবে।
একদম রে বাপ, 100% না হলে কি হবে, 1% হলেও তো গ্যারান্টি দিব।
আচ্ছা তবে কোনো টেনশন নাই, নো টেনশন। খেলা বাজে সবাইকে বলছি, সবাই ভালোই আছো না? হ্যাঁ শালা চার ধারে শুধু ক্যামেরায় দেখা দিচ্ছে রে বাপ। হ্যালো গাইজ কি হ্যালো গাইজ হয়ে গেছে, ই ধারে ও ধারে হাই ধারে হই ধারে হেই ধারে। বলছি মা মসিরে আমার সবাই ভালোই আছো না? বলছি সবাই ভালোই আছো না তো? ই ধারে তোরা ভালোই আছো? ঠিক আছে, নো টেনশন। খেলা ভাজা আমি বলি টুকু না, স্টেজটা কত বড় বটে, উঠিলে হচ্ছে নাই, ঠিক না?
বলি হ্যাঁ রে, স্টেজটা কি নাপলি নাকি তুই?
হ্যাঁ হ্যাঁ দেখলি কতটা লে কতটা আছে,
কাল ঢালাই করবি নাকি?
যা হবে হবে ওটা পরে দেখা যাবে।
সকাল সন্ধ্যা মাল খাইয়ে ঘুরে বলছি আর স্টেজ নাপছি ঢালাই করবে। মারি বলছি আজ ঢালাই করলে কাল এই ফাইটবে কি আর ঢালাই।
এ বাপ তুই চুপচাপ থাক তো, চুপচাপ থাক, আমাকে বলতে দে, মাথা খারাপ করে দে মাইরি। তো যত শব্দ শুনলে তো আমার অ্যাড্রেসটা নামটা একবার শুনে লাও, ঠিক না? আমার নাম হলো কি নাম পড়ে আমার? কি ভব মাতাল নাই, শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী কংসাবতী কুমারী নদী।
শালা আরো কিছু লাগবে? আর লাগলোই নাই বলে লাগান দিতে। বলছে গেরাম কোরাং পোস্ট পুয়াড়া থানা আড়সা জেলা পুরুলিয়া। পুরুলিয়া পুরুলিয়া কই বলছে দুবার।
কই রে বাপ?
ও বাপ আসি রে ভাই, নমস্কার বাপ।
ঠিক আছে বাপ, চল।
যাই হোক।
তোর কি নাম বললি? কোন কাঁসাই নদী না কোথাকার নদী বললি বাপ?
ওইটাই তো বাপ, শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী, কুমারী নদী, আর একটা নদী আছে ওটা বলবো না।
তো 10 টাকা নিবি না 11 টাকা?
ওইটাই তো রে বাপ, এতক্ষণ ভুলাছি কি জন্যে?
হ্যাঁ ভাই, কেউ 10 টাকা দিবে না?
কে দিবে না? সবাই যদি বাপ 10 টাকা করে দেয় মাইরি কাকা, কোটি টাকার মালিক হবো।
তুই কোটি টাকার মালিক হবি।
সবকে কিনে নিয়ে ঘর যাবো। আগে তো শালা এই মাইক বালাটাকে নিয়ে যাবো।
ও বাপ, ছোট থাকে।
হ্যাঁ, ওই যে ভাইচার হাসছে, মানিবই না।
আর কোন সময় ঘুমান যাচ্ছে বউটা, কিছু বল।
এ বাপ জমছি রে বাপ, জমিস না, দেখ ঠেলে ঠেলে দিস না, নাহলে পক পাক আজ করবে, পাবলিকের ডিস্টার্ব হবে। ঠিক না? হ্যাঁ ঠিকই বলছি না কুটুম? সবাই কিন্তু ভালো আছে, এক নম্বর, নো টেনশন। কাল্লা ভাজা বলো, নো টেনশন। হ্যাঁ ঠিক আছে, নো টেনশন। কি হে কাকা?
হ্যাঁ বাপ, তোর গানটা গাইব।
হ্যাঁ বাপ, ওইটাই তো বলছি।
ঠিক আছে, তুই এবার এই মাইক্রোফোনটা।
আচ্ছা।
Hello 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 hello, ঠিক আছে। এ কাকা, আমার যে রিচ ডাউন হয়ে গেছে রে বাপ। আরে বাড়িছে নাই ফলোয়ার আমার, বাড়িছে নাই।
হ্যালো।
আরে বাড়িছে নাই ফলোয়ার আমার গুরু, আর রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হ্যালো গাইস, আমি কাটাডিল্লা নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটাডি হে নাড়ুর দেখা পেয়েছি।
আরে বাড়ছে না ফলোয়ার আমার, বাড়ছে না, বাড়ছে না ফলোয়ার আমার, বীজ কাউর খাইয়েছি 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 খাইয়েছি। Hello guys, আমি কাঁটাডিলে নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাঁটাডিলে নাড়ু দেখা পাইছি। হ্যালো গাইস, কাঁটাডিলে নাড়ু দেখা পাইছি। বাড়ছে না ফলোয়ার আমার, বাড়ছে না, বাড়ছে না ফলোয়ার আমার, বীজ কাউর খাইয়েছি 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 খাইয়েছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাঁটাডিলে নাড়ু দেখা পাইছি। হ্যালো গাইস, কাঁটাডিলে নাড়ু দেখা পাইছি। এই কাকার বেটা মসির বেটা, আরে সাড়ে উঠেছে পালি দুটা পালি দুটা পালি দুটা পালি দুটা। আরে কাকার বেটা মসির বেটা, আরে সাড়ে উঠেছে পালি দুটা পালি দুটা পালি দুটা। নাড়ুদার 8 বছরের ছেলেটা কাকা, নাড়ুদার 8 বছরের ছেলেটা, আরে বৌমা খুঁজে পাইয়েছি পাইয়েছি পাইয়েছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ু দেখা পাইয়েছি। হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ু দেখা পাইয়েছি। হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ু দেখা পাইয়েছি। নাড়ুদার বাবা কাঁধে লাগাই আছে, আরে চপ সিঙ্গারা ভাবরা ছাকে ভাবরা ছাকে ভাবরা ছাকে, ভাবরা কাঁধে লাগাই আছে। আরে চপ সিঙ্গারা ভাবরা ছাকে ভাবরা ছাকে ভাবরা ছাকে। আরে কাটা দিয়া মদক সুইটস, আর রাস্তার ধারে মদক সুইটস, বসে চাটা খাইয়েছি খাইয়েছি খাইয়েছি।
হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাঁটাডিলে। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাঁটাডি নাড়ু দেখা পাইছি। হ্যালো গাইস, কাঁটাডি নাড়ু দেখা পাইছি। হ্যালো গাইস, কাঁটাডি নাড়ু দেখা পাইছি। বাচ্চা নাই কলবার আমার, বাড়িছে নাই, বাড়িছে নাই কলবার আমার। আরে নিজে কাউকে খাইয়েছি, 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 খাইয়েছি। হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাঁটাডি। Hello guys, কাঁটাডি নাড়ু দেখা পাইছি। হ্যালো গাইস, কাঁটাডি নাড়ু দেখা পাইছি। Hello guys, কাঁটাডি নাড়ু দেখা পাইছি। Hello guys, কাঁটাডি নাড়ু দেখা পাইছি। হ্যালো গাইস, কাঁটাডি নাড়ু দেখা পাইছি।